আগামীকাল রবিবার বিদ্যালয় বন্ধ থাকার জন্য আজ শনিবার ক্ষুদিরাম বসুর আত্মোৎসর্গ দিবস raiganj গার্লস প্রাথমিক বিদ্যালয়ে পালন করা হলো। এদিন raiganj গার্লস প্রাথমিক বিদ্যালয় প্রাঙ্গণে ক্ষুদিরাম বসুর আত্মবলিদানের কাহিনী তুলে ধরা হয়। সাহসী ক্ষুদিরাম কিভাবে ইংরেজদের ভয় পাওয়ানোর মতন কাজ করেছিলেন তা আলোচিত হয়। বিদ্যালয়ের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক গৌরাঙ্গ চৌহান কি বলেছেন শুনুন।
আগামীকাল এগারোই আগস্ট বিপ্লবী বীর শহীদ ক্ষুদিরামের মৃত্যু দিবস। ওই দিনটি আত্মোৎসর্গ দিবস হিসাবে পালন করা হয়। আগামীকাল বিদ্যালয় বন্ধ থাকার জন্য সরকারি নিয়ম অনুযায়ী আমরা raiganj গার্লস প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকা, ছাত্রছাত্রী, অভিভাবক অভিভাবিকাদের নিয়ে শহীদ ক্ষুদিরামের একশো আঠারোতম আত্মোৎসর্গ দিবস বিদ্যালয়ে যথাযোগ্য মর্যাদার সাথে পালন করা হলো। আজকে রাজ্য সরকারের পক্ষ থেকে থেকে স্বাধীনতা দিবস উপলক্ষে বালা প্রজেক্ট সহ বিভিন্নভাবে আবে শহীদদেরকে স্মরণ করা, বিদ্যালয়গুলোকে সাজিয়ে তোলার প্রকল্পগুলো চলছে চলছে তারই অঙ্গ হিসাবে আমরা ক্ষুদিরামকে আমরা শ্রদ্ধা জানালাম। ছাত্রছাত্রীদের মধ্যে তার যে তার যে যে বীরত্ব এবং এত অল্প বয়সে আঠারো বছর বয়সে দেশের স্বাধীনতার জন্য হাসতে হাসতে ফাঁসির দড়ি পড়ে নেওয়া, সেটাকে একটি নাটকের মাধ্যমে, গানের মাধ্যমে, কবিতার মাধ্যমে মাধ্যমে ছাত্রছাত্রীরা দের মাধ্যমে কাছে উপস্থাপন করা হয়েছে। ছাত্রছাত্রীরা একবার বিদায় দিয়ে মা ঘুরে আসি এই নাচ এবং অভিনয়ের সাথে দেখতে দেখতে তারা তারা অনেক আবেগ প্রবণিত হয়েছিল এবং ছাত্রছাত্রীদের মধ্যে দেশাত্মবোধ জাগ্রত হতে থাকুক এবং দেশের প্রতি শ্রদ্ধা ভালোবাসা আশা যেন আরও বেড়ে যাক, সেই জন্য আজকে অনুষ্ঠান হয়েছে। আগামী দিনেও অনুষ্ঠান, চোদ্দো পনেরো তারিখে অনুষ্ঠান, মানে আগস্ট মাস স্বাধীনতার মাস। এই স্বাধীনতার মাসে আমাদের পতাকা তৈরি থেকে শুরু করে বিভিন্ন প্রজেক্ট ছাত্রছাত্রীদের মধ্যে চলছে। দেশাত্মবোধ জাগরিত হোক, এটাই আমাদের মূল উদ্দেশ্য।
তবে ক্ষুদিরামের মতন শিশুরা ঘরে ঘরে জন্ম নিক, এমনটাই কামনা ভারতীয় মায়েদের। উত্তর দিনাজপুরের raiganj এর গার্লস প্রাথমিক বিদ্যালয় ঘুরে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, Times fourteen Bangla.
আন্তর্জাতিক মানের চিকিৎসা এখন ইটাহারে। দুই দিনাজপুরের মানুষকে আর মালদা, শিলিগুড়ি কিংবা কলকাতায় ছুটতে হবে না।
উত্তর দিনাজপুরের উদীয়মান ব্লক উদ্বোধন হলো Itahar Paramount super speciality hospital. Itahar ব্লকের নমুনিয়া এলাকার বাসিন্দা তথা মুম্বইয়ের প্রতিষ্ঠিত ব্যবসায়ী রফিকুল ইসলাম এই প্রতিষ্ঠানটির রূপকার। এখানে থাকছে মাল্টি স্পেশালিটি হাসপাতালের সুবিধা, যেমন সম্পূর্ণ অটোমেটিক প্যাথোলজি ল্যাবরেটরি। এছাড়াও এখানে কলকাতা, raiganj, মালদা, ইটাহার, শিলিগুড়ি, বেঙ্গালুরু, চেন্নাই এবং মুম্বাইয়ের স্বনামধন্য চিকিৎসকেরা স্বল্প মূল্যে রোগী দেখবেন। উত্তর দিনাজপুরের ইটাহারে বসে উন্নত চিকিৎসা পরিষেবা পেতে এবং বহিরাগত চিকিৎসকদের মাধ্যমে নিজেদের বিভিন্ন রোগ ব্যাধি দূর করতে শীঘ্রই যোগাযোগ করুন Itahar Paramount super speciality hospital, Porsha Shital petrol পাম্পের বিপরীতে, Itahar, Uttar Dinajpur. Mobile number nine zero six four double nine six nine six nine.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.